আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome back আরও একটি ভিডিওতে সবাইকে। আজকের ভিডিওটিতে থাকবে সারাদিন বাসায় যখন আমার থাকা হয়, টুকটাক যে কাজগুলো করা হয় ওগুলো তো কখনোভাবে দেখানো হয় না, সেটা নিয়ে একটা ছোটোখাটো ভিডিও থাকবে তোমাদের সাথে। এই তো আমার সকালটা শুরু হয়ে গেল আমার ব্রেকফাস্ট নিয়ে। সো ব্রেকফাস্ট শেষ করে একটু কফি খাবো, একটু টিভি দেখবো, যেহেতু আজকে সারাদিন মোটামুটি একটু ভালো কাজ আছে। সো একটু আস্তে ধীরেই আমি সব কিছু শুরু করব। যেহেতু আমার সাধারণত ওয়েনেসডে অ্যান্ড থার্সডে জব থাকে, সো ওভাবে বাসার কাজ ওভাবে করা হয় না। এই জন্য ফ্রাইডেতে আমার cooking থাকে, প্লাস হালকা মানে একটু ভালো ক্লিনিং থাকে, যেহেতু মাঝখানে দুই দিন তেমন কিছু করা হয় না। সো সব কিছু মিলে দিনটা আমার একটু মানে ব্যস্তর মধ্যেই যায়, মানে আমিও টায়ার্ড ফিল করি। আমি সাধারণত দুই দিনের রান্না একবারই করি, সো বারবার ওভাবে আমার রান্না করতে আসলে ভালো লাগে না, যেহেতু আমি cooking লাভার না। সো এটা অ্যারাউন্ড 11টা বাজে। সো নরাকে আমি একটা এগ খাওয়াচ্ছি, এগ আর একটা ইয়োগর্ট খাওয়ানো ট্রাই করি। দেন পরে আমি ওকে নরাকে দুপুরে লাঞ্চ করাই ফেলি। সো নরা দুপুরে লাঞ্চ করে ফেলছে, দেন ওকে আমি বেডে পাঠাই দিছি। সো নরা ঘুমাইতে যাওয়ার পরে লিভিং রুমের এই অবস্থা থাকে, অলওয়েজ থাকে। সো আমি এভরি টাইমে যখনই বাসায় থাকি I try to মানে আবার টাইডি আপ করে রাখতে, এটা আমার ভালো লাগে, কারণ এলোমেলো জিনিস আমার ভালো লাগে না, আমার কাছে ভালো লাগে না। হোপফুলি এটা কারোই ভালো লাগে না, গুছানো সবারই ভালো লাগে, বা যতটুকু ট্রাই করি এইভাবে আমি গুছিয়ে রাখতে ভালো লাগে। সো একটু ডিপ ক্লিন হবে আজকে, যেহেতু মাঝখানে আমার দুই দিন ওভাবে ক্লিন হয়নি। সো হালকা পাতলা উপরে পুরা বাসায় আমি একটু ক্লিনিং করব, এই আর কি। আর আমি চেয়ারগুলো মানে নরা যখনই খাই অ্যান্টিব্যাকটেরিয়াল ওয়াইপস দিয়ে ক্লিন করার ট্রাই করি, কারণ যেহেতু খাবার খায়, খাবার পড়লে কিন্তু জিনিসটা কিন্তু ওখানে থেকে যায়। আর এটা তো আমার বানানা লিফ, সো এটা আমি সপ্তাহে একদিন এভাবে আমি মুছে থাকি, সো এটা রেগুলার মুছতে হয় না। আর this vacuum মানে আমার লাইফের মনে হচ্ছে নরার বাবা আমাকে একটা বেস্ট জিনিস কিনে দিয়েছে, কিনে দেয় নাই, আমি তাকে বলতে বলতে মাথা খাইয়ে ফেলছি। আগে অনেক বড় একটা ছিল আর ওইটা হার্ড ছিল, মানে ওটাকে নিয়ে বারবার করা। এটা আমার যখন মন চায় তখনই আমি দিতে পারি। এটা অনেক লাইট, মানে আমার লাইফের মানে অর্ধেক কষ্টই কমে গেছে। এটা আমার আরেকটা রুম, এটা আমার মেকআপ রুম বা নরার বাবার রুম, আমরা যেটাই বলে থাকি। সো এই রুমটা আসলে ওভাবে ক্লিন করা হয় না, সপ্তাহে একবার বা দুইবার আমি ওভাবে ক্লিন করি। বাট উপরে টেবিলগুলো আমার রেগুলার ক্লিন করা হয়, যেহেতু হোয়াইট জিনিসের উপরে কিন্তু ডাস্ট একটু বেশি পড়ে আর চোখে পড়ে। আর এই ক্লিনিংটা আমি সাধারণত ফ্রাইডেতেই করে থাকি। আর এই রুমে আসলে আমাদের ওভাবে আসা হয় না, ওইটা নরার বাবা ইউজ করে সকাল থেকে, যেহেতু নরার বাবা কম্পিউটারে কাজ করে। অ্যান্ড যদি আমরা রেডি হই বা আমি যখনই মেকআপ টেকআপ করি বা আসা হয় কাপড় চেঞ্জ, তখনই হলো এই রুমটা ইউজ করা হয়। আর এছাড়া ওভাবে আসলে ইউজ করা হয় না। সো এই রুমটা অলওয়েজ এভাবেই টাইডি থাকে, আনলেস নরা যদি না আসে বা নরা যদি কোনো কিছু না ধরে।
এসব করতে করতে আমার অনেকটা সময় পার হয়ে গেছে। সো এই ফ্রেমগুলো আমি মানে সপ্তাহে একবারই ক্লিন করা হয়, এই যে ফ্রাইডেতে। আর আমার মতো এইভাবে ক্লিন টাইডি রাখতে কে কে পছন্দ করো, প্লিজ কমেন্ট বক্সে আমাকে তোমরা বলবা। এটা হলো মানে পুরা বাসা ক্লিন করার পরে ফুল ভিউ। নড়া যতক্ষণ ঘুমে থাকে ততক্ষণ এইভাবেই থাকে সুন্দরভাবে, আদারওয়াইজ যে সোফার যে বালিশ এগুলো কখনোই এইভাবে থাকে না, এটা কিন্তু আমি আগে থেকে বলে দিলাম। তো এইভাবে দেখতে আমার কাছে নিজের কাছেও ভালো লাগে। এটা হলো সেকেন্ড রুম। সেকেন্ড রুমের এটা হলো ফুল ভিউ। আমার এই রুমটাও মোটামুটি ভালো, মানে আমার মোটামুটি বাসার সবগুলো রুমই অনেক বড় বড়, বাট আমার শুধু কিচেনটাই একটু ছোট, এই আর কি। এই রুম তো এইভাবে বেশিরভাগ সময় এইভাবেই টাইডি আপ থাকে, এটা ওভাবে আসলে ওভাবে মেসি হয় না, কারণ এটাতে কম আসা হয়। তো তোমাদের সাথে শেয়ার করা ট্রাই করলাম ফুল ভিডিওটি, জানি না কেমন লাগছে তোমাদের সাথে। এটা একটা নতুন ডিআইওয়াই আমি করছি, যেহেতু আমার বাসার যে ল্যাম্পগুলো আছে ওগুলোকে আসলে কিছু করার নাই, মানে আমি চাইছিলাম যে ভালো ল্যাম্প কিনতে, বাট ওভাবে হয়ে ওঠে নাই, কারণ এটার কোনো অপশন নাই যে আমি চেঞ্জ করব। সো কিছু একটা করার ট্রাই করতেছি, যদি ভালো হয় তোমাদের সাথে টিউটোরিয়াল অবশ্যই শেয়ার করব। আর এটা হলো ওই স্যামোলিনা কেক, এটা থার্ড টাইম বাসায় বানানো। এটা রেগুলারে বানা হয় বাসায়, নড়ার বাবা আমরা সবাই অনেক লাইক করি এটা। মানে ডে বাই ডে আমার কেকটা আরও বেশি সফট হচ্ছে, আরও খেতে টেস্টি হচ্ছে। সো বাসায় এনিথিং বানানোই বাসায় মানে is good. আমি ট্রাই করি মোস্ট অফ the জিনিস ট্রাই করি বাসায় বানানো, বাইরের থেকে খাওয়ার থেকে। এই আর কি, কেকটা অসম্ভব মজা হয়েছিল তার টাইমে। আমার কাছে মনে হচ্ছে যে মানে এটা রেগুলারই এখন থেকে আমরা বানাবো বাসার মধ্যে। সো এই আর কি। সো নড়া সবসময় এইভাবে বসে থাকে আমার সাথে, এটা তো তোমরা জানোই, ভিডিওতে প্রায় দেখো। বাট সে মাশাআল্লাহ কোনো কিছু মানে আমাকে ধরবে না, বাট আমাকে ডিস্টার্ব করে না, এইভাবেই মাশাআল্লাহ বসে থাকে। তো আমি নড়াকে দেওয়ার ট্রাই করলাম দেখি সে খায় কিনা, বাট সে খায়নি, কারণ সে কিছুক্ষণ আগেই মিল্ক খাইছে, বাট সে পরে খাইছিল বিকালবেলা যখন আমরা পার্ক থেকে ঘুরে আসছি। দেন ভাবলাম যে আমি ট্রাই করে দেখি, কারণ মোস্ট অফ the time আমারই পরে খাওয়া হয়, সবার খাওয়ার পর আমি কেকটা সত্যি কথা বলতে ইট ওয়াজ রিয়েলি টেস্টি, অনেক মজা ছিল কেকটা। আর আমি আজকে নড়া বুড়িকে নিয়ে আজকে পার্কে যাব। সো ট্রাই করি সপ্তাহে একদিন নড়াকে পার্কে নিতে, ওভাবে যাওয়া হয় না, কারণ আমার বাসা থেকে অ্যারাউন্ড 15 থেকে 20 মিনিটস ওয়াকিং, সো ওই এনার্জি হয় না। সো আজকে ওয়েদারটা ভালো ছিল, আর একটা আপু আসবে, তার একটা সুইট কিউট একটা মেয়ে আছে, নাম আলিয়া।
দেখছো কোথায় দৌড় দিচ্ছে? আমি কিন্তু এখানেই আছি, এখনো You have to wait for mommy.
ও খুব সুন্দর কথা বলে মাশাআল্লাহ। So নরা খুব ভালো করে তারা দুজন দুজনকে চিনে।
বুঝছো?
সো আমরা ওয়েট করতেছি তার জন্য, তারা অলরেডি পার্কে এসে গেছে।
বাবা, well done. তুমি কই নিয়ে যাচ্ছ?
নরা অনেক অনেক এক্সাইটেড থাকে পার্কে আসলে, তোমরা দেখলেই বুঝতে পারবা। দেখো আমি কোথায় আর সে কোথায়, সে দৌড় দিয়ে চলে গেছে, এত এক্সাইটেড। বাট সে সবসময় মাথায় একটা জিনিস রাখে যে আমার মা আমার কাছে আছে কিনা, সে কিন্তু দেখে যে আমি কতটুকু ডিস্টেন্স আছি মাশাআল্লাহ, কারণ সে ওভাবে দূরে কখনোই যাবে না। ও অনেক এক্সাইটেড এই আর কি। তো আসলে পার্কে বাচ্চাদের রেগুলার আনা উচিত, কারণ ওরা রেগুলার বাসায় থাকে ওরা অনেক বোর্ড হয়ে যায়। তো নরা এখন স্কুটার চালাচ্ছে, বাসায় অনেকবার চালাইছে, এভাবে সাহস পায় না, বাট মাশাআল্লাহ আলিয়াকে দেখে ও এতটা সাহস পাইছে, একা একা চালাচ্ছিল মাশাআল্লাহ। এই আর কি তোমাদের সাথে ভিডিও, হোপফুলি কেমন লাগলো ভিডিওটি জানাবে তোমরা সবাই। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে। ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।
Well done, mama. ও বাবা, বাবা।